দাদামণি সিরিয়ালে ফের ফিরছেন Vikram Chatterjee. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা ধারাবাহিকের জগতে ফের চমক। টিআরপি তালিকার পঞ্চম স্থানে জায়গা করে নেওয়া দাদামণি এবার নতুন উত্তেজনায় ভাসছে। শোনা যাচ্ছে এই সিরিয়ালে ফের ফিরছেন অভিনেতা Vikram Chatterjee. দর্শকরা আগ্রহে অপেক্ষা করছেন তিনি কোন চরিত্রে ফিরবেন তা এখনও ধোঁয়াশা। আগের গল্পে দর্শকদের মন কাড়লেও এবার কি নতুন মোড় এনে দিতে পারবে বিক্রম? ধারাবাহিকের গল্প ইতিমধ্যে এসেছে নতুন চমক, আর এই চমকের সঙ্গে যোগ হবে বিক্রমের উপস্থিতি। টিআরপি রিপোর্টে বলছে দর্শকরা ফের এই ধারা উপভোগ করতে মুখিয়ে আছে। প্রত্যেকটি চরিত্রের সঙ্গে তার সংযোজন আর গল্পের নতুন মোড়ই দাদামণিকে রাখছে প্রথম পাঁচের তালিকায়। এবার বিক্রমের ফিরে আসা কি দর্শকদের নতুন রেকর্ড দেখাবে, সেটা সময়ই বলবে। এবার কতটুকু এগোতে পারে দাদামণি।